আসসালামু আলাইকুম দর্শক, আগামী 28শে অক্টোবর বাংলাদেশে হতে চলছে এক মহাপ্রলয়, এক মহাপ্রলয়, এক ভয়ঙ্কর তুফান। আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, জামাত ইসলামী 19শে জুলাই সমাবেশ করছে ঢাকা। সেই সমাবেশে জামাত ইসলামের ধারণা ছিল মাত্র 10 লক্ষ, সমাবেশে মাত্র 10 লক্ষ লোক উপস্থিত হবে সমাবেশ সফল করার জন্য। কিন্তু সেই ধারণাকে ভেঙে দিয়ে এক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে অনেক বড় বড় দলের। সেখানে প্রায় 30 থেকে 40 লক্ষর মতো মানুষ হয়েছে। তো এবার নতুন এমন কি প্রলয় সৃষ্টি করতে যাচ্ছে? শুধুমাত্র গ্রামীণ সিমের রিপোর্ট অনুযায়ী, তথ্য অনুযায়ী 19শে জুলাই সেদিন শুধুমাত্র গ্রামীণ সিম 25 লক্ষ সিম ঢাকায় ঢুকছে, নতুন সিম। বাকি অন্যান্য রবি, এয়ারটেল অন্যান্যগুলো তো বাদই। তাহলে ভাবা যায় যে জামাত ইসলামের সমাবেশে কি পরিমাণ লোক হয়েছে। তো এবার 28শে অক্টোবর কি প্রলয় হইতে চলছে? দর্শক, আগামী 28শে অক্টোবর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক বিশাল মহা সমাবেশের আয়োজন করা হয়েছে এবং সেই সমাবেশে তাদের আগে থেকেই টার্গেট 20 লক্ষ ছাত্রদের উপস্থিত থাকবে। 20 লক্ষ ছাত্রদের সমাবেশ তারা আয়োজন করার এরকম প্রস্তুতি নিতেছে। আচ্ছা, ভাবা যায় 20 লক্ষ ছাত্র যদি ছাত্র শিবিরের ভিতরে ছাত্র শিবিরের একটা সমাবেশে উপস্থিত হয়, তাহলে সেটা কতটা আতঙ্ক, কতটা ভয়ঙ্কর হতে চলছে আমাদের দেশের অন্যতম বড় বড় দলগুলোর জন্য। আমার মনে হয় 20 লক্ষ না, জামাত যেরকম 10 লক্ষ, তারা 10 লক্ষর পরিকল্পনা করছে, সেখানে প্রায় 30-40 লক্ষর মতো মানুষ হয়েছে। তো ঠিক শিবিরের ক্ষেত্র আমার মনে হয় যে জামাতের থেকেও রেকর্ডটা অনেকটাই ভেঙে দিবে, জামাতের রেকর্ডটাও কিন্তু এই শিবির ভেঙে দিবে। তো আসলে শিবির কতটা সাকসেস হতে পারবে, তাদের সমাবেশ, তারা যে 20 লক্ষর কথা বলছে, এটা তারা পারবে কি পারবে না? দর্শক, আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।